সত্তর বছর পরও একজন বাঙালিকে শ্রদ্ধা ভরে স্মরণ করে জাপান প্রয়াত জাপানি সম্রাট হিরোহিতর সেই বিখ্যাত উক্তি যতদিন জাপান থাকবে ততদিন বাঙালি খাদ্যাভাবে বা অর্থ কষ্টে থাকবে না কোনো কথার কথা ছিল না এর পেছনে রয়েছে কুষ্টিয়ার বিচারপতি রাধা বিনোদ পালের এক অবিস্মরণীয় অবদান যার জন্য জাপান আজও বাংলাদেশের প্রতি নিঃস্বার্থ বন্ধুত্বের হাত বাড়িয়ে রেখেছে তাকে উৎসর্গ করে জাপানের জাসুকুনি মন্দিরে নির্মিত হয়েছে স্মৃতিস্তম্ভ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে হিরোসীমা ও নাগাসাকি তখন ধ্বংসস্তূপ জাপান নিঃস্বর্থ আত্মসমর্পণ করেছে বিজয় মিত্রশক্তি তখন যুদ্ধকালীন অপরাধীদের বিচারের জন্য জার্মানি নুরেমবার্গ এবং জাপানের টোকিওতে দুটি আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনাল গঠন করে টোকিও ট্রাইব্যুনালের মূল লক্ষ্য ছিল জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী জেনারেল হিদেকি তোজো সহ শীর্ষ সামরিক ও বেসামরিক নেতাদের বিচার করা বিশ্ব এক প্রকার নিশ্চিত ছিল যে বিজয়ী শক্তি পরাজিতদের ওপর নিজেদের রায় চাপিয়ে দেবে এগারো জন বিচারপতির প্যানেলের প্রায় সবাই জাপানের কঠোরতম শাস্তির পক্ষে ছিলেন অর্থাৎ গণহারে প্রাণদণ্ড উদ্দেশ্য ছিল জাপানি জাতিকে নৈতিকভাবে চিরদিনের জন্য পঙ্গু করে দেওয়া এমন এক পরিস্থিতিতে বিচারকের আসনে বসেছিলেন অবিভক্ত বাংলার কুষ্টিয়ায় জন্ম নেওয়া এক বাঙালি আইনজ্ঞ রাধা বিনোদ পাল যেখানে অন্য জন বিচারপতি একমত সেখানে একমাত্র ব্যতিক্রম ছিলেন রাধা বিনোদ পাল তিনি এই বিচার প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন তার প্রায় আটশো পৃষ্ঠার ঐতিহাসিক মতাবলম্বী রায়ে তিনি উল্লেখ করেন বিজয়ীর বিচার নামে যা হচ্ছে তা আন্তর্জাতিক আইনের পরিপন্থী তিনি যুক্তি দেন যে আইনের ভিত্তিতে জাপানিদের বিচার করা হচ্ছে সেই আইন যুদ্ধের পরে তৈরি করা হয়েছে যা ন্যায় বিচারের পরিপন্থী তার সবচেয়ে বড় আঘাতটি ছিল নৈতিক তিনি প্রশ্ন তোলেন যে মিত্রশক্তি বছরের পর বছর ধরে ঔপনিবেশিক শাসন ও শোষণ চালিয়েছে এবং যারা জাপানের সাধারণ মানুষের ওপর পারমাণবিক হাতিয়ার ফেলেছে তাদের কি কোনো পরাজিত জাতিকে বিচার করার নৈতিক অধিকার আছে তার মতে জাপানের কর্মকাণ্ড যদি যুদ্ধকালীন অপরাধ হয় তবে মিত্রশক্তির কর্মকাণ্ড একই অপরাধের সামিল যদিও রাধাবিনোদ পালের রায়ের কারণে হিদেকি সহ অন্যদের প্রাণদণ্ড রদ করা যায়নি কিন্তু তার অকাট্য যুক্তি ও নৈতিক অবস্থান অন্য বিচারপতিদের ওপর প্রচণ্ড প্রভাব ফেলে এর ফলে অনেক অভিযুক্তের শাস্তি লঘু হয় এবং জাপানকে যে বিপুল পরিমাণ আর্থিক জরিমানা ও শাস্তির মুখোমুখি হতে হতো তা থেকে তারা রক্ষা পায় মূলত রাধা বিনোদ পালের একটি রায় জাপানের ওপর চাপিয়ে দেওয়া তকমাটি মুছে ফেলতে সাহায্য করে এটি জাপানিদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেয় এবং একটি ধ্বংসস্তূপ থেকে বিশ্বের অন্যতম অর্থনৈতিক ও সভ্য শক্তি হিসাবে ঘুরে দাঁড়ানোর মানসিক ভিত্তি তৈরি করে দেয় সেই থেকে জাপান রাধা বিনোদ পালকে তাদের জাতীয় বীরদের একজন হিসাবে সম্মান করে মন্দির এবং রিওজেন গোকুকু মন্দিরে তার নামে স্থাপন করা হয়েছে। জাপানের তার পড়ানো হয়। সাত সালে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবে ভারত সফরে এসে বিশেষভাবে রাধা বিনোদ পালের ছেলে প্রশান্ত পালের সঙ্গে দেখা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন একজন বাঙালির এই নৈতিক সাহসিকতায় জাপান বাংলাদেশ সম্পর্কের মূল ভিত্তি জাপান রাধা বিনোদ পালের জন্মভূমি অর্থাৎ বাঙালি জাতিকে তাদের দুর্দিনের বন্ধু হিসাবে হৃদয় স্থান দিয়েছে তাই আজও বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জাপান বাংলাদেশের পাশে দাঁড়ায় এবং উন্নয়ন সহযোগী হিসাবে নিঃস্বার্থভাবে কাজ করে যায় এই ঐতিহাসিক ঋণী দুই দেশের বন্ধুত্বকে এক বিশেষ উচ্চতায় আসীন করেছে একজন বাঙালির কলম সেদিন গোটা বিশ্বের বিরুদ্ধে দাঁড়িয়ে একটি জাতিকে দিয়েছিল নতুন জীবন এই গভীর কৃতজ্ঞতা বোধি জাপানের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশকে এক বিশেষ মর্যাদায় রেখেছে তাই জাপানের কাছে বাংলাদেশ এক নৈতিক অভিভাবকের দেশ যার প্রতিদান তারা আজও দিয়ে চলেছে